ফ্যাসিবাদী শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের হওয়া মামলাসহ গ্রেপ্তার আওয়ামী লীগ নেতাকর্মীদের মুক্তির দাবিতে ঢাকায় ঝটিকা মিছিল করেছে দলটির নেতাকর্মীরা। রোববার বিকেলে মওলানা ভাসানী হকি স্টেডিয়ামের সামনে থেকে শুরু হওয়া এ মিছিলে অংশ নেন নারায়ণগঞ্জের গডফাদার পলাতক শামীম ওসমানের অনুসারীরা। মিছিল থেকে বন্দরের সন্ত্রাসী রাজু ওরফে স্ট্যান্ড রাজুকে গ্রেপ্তার করে পুলিশ। পর্দার আড়াল থেকে ঝটিকা এ মিছিলের নেতৃত্ব দিয়েছেন ফতুল্লার শীর্ষ সন্ত্রাসী মীর হোসেন মিরু ওরফে ল্যাংড়া মিরু এবং বন্দর উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি হত্যাসহ একাধিক মামলার আসামি খান মাসুদ। কয়েক মাস ধরেই এই সন্ত্রাসীরা সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে মেসেজ গ্রুপ খুলে কর্মীদের একত্রিত করার কাজ করছিল। কুতুবপুর ইউনিয়ন আওয়ামী লীগ নামে গ্রুপ খুলে সেখানে মিছিলের জন্য নানা নির্দেশনা দেয় ল্যাংড়া মিরু। সেই গ্রুপের মিছিল নিয়ে ছাত্রলীগ, যুবলীগ নেতাকর্মীদের মেসেজের কয়েকটি স্ক্রিনশট ও একটি ভিডিও আমার দেশের হাতে এসেছে। সেই স্ক্রিনশট পর্যালোচনা করে দেখা যায়, ১৭ জুলাই ঢাকায় মিছিল করার সিদ্ধান্ত চূড়ান্ত করেন ওসমান পরিবারের অনুসারীরা। তাদের টার্গেট জ্বালাও পোড়াও ও বিএনপি নেতাকর্মীদের বাড়িতে হামলা চালিয়ে আতঙ্ক তৈরি করা। টেলিগ্রামের সেই গ্রুপ মেসেজে ফতুল্লা থানা বিএনপির একাধিক নেতাকে টার্গেট করে হামলার ছক তৈরি করেছে আওয়ামী সন্ত্রাসীরা। টেলিগ্রাম গ্রুপে কুতুবপুর ইউনিয়ন আওয়ামী লীগ নামের একটি আইডি থেকে লেখা হয়, ঐক্য হও, লড়াই খুব নিকটে, আমরা যাতে কুতুবপুরে একসাথে নামতে পারি। মিরু চাচা যোগাযোগ বাড়ান, আমাদের খুব শীঘ্রই মাঠে নামা লাগবে। SM Ahmed Dipu নামে একজন অ্যাডমিন লিখেন, ফতুল্লা থানা আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীকে জানানো যাচ্ছে, আজ রাত ৯টা ৩০ মিনিটে ভার্চুয়াল মতবিনিময় সভা অনুষ্ঠিত হবে, যেখানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন ফতুল্লা থানা যুবলীগের সভাপতি মীর সোহেল আলী। গ্রুপে যথাসময়ে সবাইকে যুক্ত হওয়ার জন্য অনুরোধ জানিয়েছেন মীর হোসেন মিরু। পরিচয় গোপন রাখার শর্তে গ্রুপে থাকা কুতুবপুর ইউনিয়ন ছাত্রলীগের এক নেতা জানান, মীর হোসেন মিরু, তার ভাগ্নে শাকিল, ভাই আলমগীর সহ অনেকেই একসাথে ঢাকার জুরাইন এলাকায় ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকছেন। শনিবার বিকেলে মিরু নেতাকর্মীদের সাথে নিয়ে বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেটে একটি বৈঠকও করেছেন। সেই বৈঠকেই রোববারের মিছিলের সিদ্ধান্ত হয়। ফতুল্লা থানার অফিসার ইনচার্জ শরীফুল ইসলাম বলেন, ৫ আগস্টের পর থেকেই সন্ত্রাসী মিরু পলাতক রয়েছেন, তাকে গ্রেপ্তারের চেষ্টা করছি।
ওই মিছিলের ব্যাপারে ফতুল্লার কুতুবপুরের একটা গ্রুপ টেলিগ্রাম গ্রুপে যোগাযোগ কইরা ওরা সংগঠিত হইয়া ঢাকায় মিছিলটা করছে মিরুর নির্দেশে। আপনারা কি কোনো তথ্য পেয়েছেন কিংবা আপনারা যোগাযোগ করেছেন ঢাকায় যারা অ্যারেস্ট হয়েছে তাদের মধ্যে?
হ্যাঁ, তথ্য বলতে কয়েকটা কয়েকটা নাম আমাদেরকে করা হয়েছে, সিলেক্ট করা হয়েছে।
জি।
হ্যাঁ, এরা এদিকে নাই, ঢাকাতেই আছে আর কি, এদিকে নাই।
জি, ওরা
আমরা
আপনার এখন কি?
ঢাকা করলে তো আর আমরা ঢাকাতে অ্যারেস্ট হয় তাহলে ওগুলোকে আবার নিয়ে আসবো।
জি, তাহলে কি আপনার কি ঢাকায় যোগাযোগ করেছেন? নিয়ে
যোগাযোগ অব্যাহত আছে। আমি না, আমার সিনিয়র স্যাররা করতেছে।
বিষয়টি নিয়ে বন্দর থানার অফিসার ইনচার্জ লিয়াকত আলী জানান, মিছিল থেকে গ্রেপ্তার হওয়া স্ট্যান্ড রাজুর বিরুদ্ধে বন্দর থানায় মামলা রয়েছে। আমরা ঢাকায় যোগাযোগ করছি।
করছিলেন? বন্দরে কয়জন আটক হয়েছে, কারা আটক হয়েছে ঢাকা শহরে মিছিল করতে গিয়া?
এখন একজাক্ট তথ্য পাই নাই।
আপনারা কি ওই যে স্ট্যান্ড রাজুর ব্যাপারে কোনো যোগাযোগ করছেন?
আমরা যে আমাদের এখানকার একজনের ফুটেজ দেখে আমরা এইটারই করতেছি যে এইখানকার ওর অবস্থানটা নিতেছি আমরা, এটা নাই আর এখনো, কারণ আমাদের কয়েকজনের ছবি দেখা গেছে তো বন্দরের, ওইটা নিয়ে একটু কাজ করতেছি।
জি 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 জি।
Multimedia desk, Amar Desh.